হিন্দু মালুয়া, হিন্দু মালু, শালারপুত হিন্দু রাজাকার, ব্যবসার ফলা বাঙালিদেরকে অসম্মান করে কথা বলেছে। ভারতের গোষ্ঠী চুদি, ভারত খানকির পোলারা, ব্যবসার পোলারা আমাদের শোষণ করিস। পাকিস্তান চব্বিশ বছরে যত শোষণ করে নাই, এই ভারতের এই কুত্তার বাচ্চারা চব্বিশ ঘন্টায় তার থেকে হাজার গুণ লুটপাট করে নিয়েছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগ মুহূর্তে এবং পরেও এখনো শোষণ করছে। বাংলাদেশকে পার্মানেন্ট মার্কেট বানিয়েছিস খানকির পোলারা, আমাদের তিস্তার পানি দিস নাই, ফারাক্কার বাঁধের সমস্যার সমাধান করিস নাই, বাংলাদেশে পচা ডিম সাপ্লাই করিস। খানকির পোলারা কচ্ছপের ডিম পাঠাইয়া কস মুরগির ডিম। তোদেরকে আকাটাদেরকে তোদেরকে আমরা গরুর গোস্ত খাইয়ে ছাড়বই ছাড়বো এবং পুরা ভারতবর্ষকে ইসলামিক রাষ্ট্র বানাবো, সারা বিশ্বকে ইসলামিক রাষ্ট্র বানাবো, মুসলমান বানিয়ে ছাড়বো। কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি এই পৃথিবীতে রাখবো না। খানকির ফলা তুই কোন বাল পালাস, ব্যবসার ফলা মাগিবাস, আমাকে সব কথা বলেছে, তুই তুই মাগিবাস, তুই ফোলা ফোন দাস ছাড়ার পর শোভন আমাকে বলেছে তুই নিজেই মাগিবাস। এ আমানুদ্দিন ভাই, খানকির ফলারা ধরা পড়ছে, বুঝছ?